শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি আর মোর ব্লগ চ্যানেলত তোমার লাগ সবগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন তোমরা সবাই? আশা করং তোমরা সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হামরাও ভালো আছি। আজিকার ব্লগটা মুই চা দিয়াই শুরু করিলুম। তো বন্ধুগুলা দেখো, মুই তো চা খালুম, চা খাওয়া দাওয়ার পরে রান্নাঘর চলি আসি এলা মুই ভাত বসে দিম। আর সকালের যা বাসি কাজ ছিল সব কাজে আজি মা করছে। মোর ঘুম থেকে উঠিতে অল্প দেরি হয়ে গেছিল আজি। যাই হোক বন্ধুগুলা, ভাত বসে দিয়া মুই তো কিছু মোর টুকটাক কাজ ছিল ওই কাজগুলাই করে ধরছিলুম। তারপরে দি দেখো যে ভাত উতাল উঠি গেছে, তো তারপরে মুই আরও আন্দন ঘর চলে আসিলুম, আসি ভাতটা ঘাটে দিলুম। আর দেখো তারপর কিন্তু ভাত ওই পেশে হয়ে গেছে, তো মুই ভাতটা নামে নিয়ে ভাতের মার সেকে নিবা ধরছুম। ভাতের মার সেকে নিয়ে কালিকার বাসি সবজি ছিল, তো ওই সবজিটা না ফেলে দিয়ে ওই সবজিটা গরম করে নিলুম। আর এই সবজি দিয়ে আজই আমার সকালের খাবার হয়ে যাবে। আর এদি দেখো ইমার কাণ্ড, ঘুমিবার কি ধরন, এমন করে নিন গেছে যে দেখাইলেও টের পায় না। তো যাই হোক, ইমা যখন ঘুমায় মোক তো ইমাক ডিস্টার্ব করিবার খুবই ভালো লাগে, এই জন্য মুই যখনই ইমাক দেখো এরকম করে ঘুমায় তখনই যে খুব ডিস্টার্ব করং। তারপরে দেখো মুই ইমার জন্য অল্প করে ভাতের মার ঠান্ডা করে নিছুং, ঠান্ডা করে নিয়ে বোতলত ভরিয়ে ইমাক দুজনকে চান্দালুং। কিন্তু এই যে চাম্পি চাম্পি এত পাজি, টেপরি খাবারে দেয় না, টেপরি খাবার সময় এত এত ডিস্টার্ব করে যে কোয়ার মতো না। আর এদিকে না ইমার কাণ্ড দেখো, টেপরি তো ইমার একটা কান টানি ধরছিল, মানে উনি অস্থির হয়ে গেছে যে উনি কতক্ষণ খাওয়াইম। আর যত মুই ভিডিওটা যত এইখান দেখি ধরছিলুম আর তত মোর কি বেশি বেশি হাসি পাওয়া ধরছিল ইমার কাণ্ড দেখিয়া, মানে কায় আগত খায় আর কায় পরে খায়। আর বন্ধুগিলা মুই কিন্তু আজ খুব খুশি, কারণ বাড়িত বোন জামাই আসবে, নতুন জামাই আসিবে। আর বিয়ার পরে বইন আজি মানে বইন আর বইনের বর আজি প্রথম বাড়ি আসি ধরছে। যাই হোক বন্ধুগুলা, তারপর কিন্তু দেখো মুই দেরি না করিয়ে দোলা চলি আসিলুম। আমার নাকি আজিও মূলা তুলিবে, তো মূলা তুলিবার জন্য মুই দোলা চলি আসিলুম।
আর মা ভাই বাবা আগতে তো চলি ইচ্ছে, তো মুই এলা ভাত টাত আন্দি বাড়ি থুয়ে এলাম মুই আর কি চলি আসিলুম দোলা দেরি না করিয়াই। আর বন্ধুগুলা দোলা আসি দেখো যে এক অবাক করা কাণ্ড, দোলা বাড়ি মানে আমার মূলা বাড়ির যে দেখো যে মা বাবা ভাই কাও মূলা বাড়িত নাই। মুই ঠিক বুঝি পালুম না যে আমার তো মূলা তুলি ধরছে, তাহলে মূলা বাড়ি ছাড়িয়ে ইমরা তিনজন আরো কোটে কেনা গেল। তারপরে এই পাশে একটা দিদা বাড়ি না সীমা বাড়ির নিচে দেখো যে কয়েকজন লোক দেখা যাবা ধরছে। তো ইমার এটা আসি দেখো যে মোর বাবা মা ভাই ইমার না সীমা সিঁড়ি দিবা ধরছিল। আর মুই যখন আসিলুম তো দিদাটা কল যে যেহেতু আসছিস তাহলে কয়েকটা সীমা সিঁড়ি ঢোকা দেয়, তো এই জন্য মুইও তখন কয়েকটা সীমা সিঁড়ি দিবা ধরছিলুম। আসলে বন্ধুগুলা আমার মূলা তুলিবার জন্যেই মা বাবা ভাই আসছিল। পরে এই বাড়ির মানে এই সীমা বাড়ির যে দাদুটা ছিল ওই দাদুটা কয় যে কালি ওষুধ দেওয়া হয়েছিল মূলা বাড়ি, তো আজই তুলির বাধা করছে। আর উমরা তো কৃষিকাজ করে বেশি, আমরা তো সেরকম করি না। আর কৃষিকাজ সম্বন্ধে উমার জ্ঞান বুদ্ধি সব থেকে বেশি ভালো, এই জন্য উমার কথাই শুনছে বাবা মার মূলে তুলে নেই, পরে ইমারে না সীমা সিঁড়ি দিবা ধরছিল। তারপর বন্ধুগুলা মুই কিছু সীমা সিঁড়ি দিয়ে এলাম বাড়ি চলি যাই। আর বাড়ি যাওয়ার সময় এটা কেন অল্প বসিলুম, আর এটা কেন অল্প হাওয়া নাগি ধরছিল, খুবই ভালো লাগিয়ে ধরছিল। এই জন্য এটা কেন বসিয়া 2 মিনিট বসিয়ে তারপরে বাড়ি যাম। আসলে বন্ধুগুলো এই দোলাবাড়ির যা যা আসিয়া কাজ করে আর কি, যার যার জমি আছে জমি দেশে খাটে, তো এটা কেন আসিয়া রেস্ট করে। এইখানে হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, আর এটা কেন অনেক মানে গাছ টাছ আছে, হাওয়াও নাকি সুন্দর আর ছায়া পড়ে। এলাম মুই যখন বসলাম তখন রোদ্রু ছিল, কিন্তু রোদ্রু থাকলেও হাওয়াটার জন্য খুবই ভালো লাগিয়ে দিচ্ছিল। তারপর দেখো বন্ধুগুলো মুই চলে আসলাম আজ যে দিদা বাড়ির না সীমা সিঁড়ি ধরছিল মা বাবা উমার না বাড়ি চলে আসলাম। বাড়ি এসে উমার ভাত বসে দিলাম। আসলে বন্ধুগুলা ওই দিদাটার তো মেয়ে নাই, ও দুইটা ছেলে আছে। তো দিদা না সারাদিন আর কি আজকে না এত এত কাজ যে ভাত আনদিবার সময় পায় নাই ও। ইমারও আজ আমার মতো ব্যাপার হয়ে গেছে, রাতিকার তরকারি আছে, তো এই জন্যে আর কি মোক কইছে খালি উমার জন্য ভাত আনদিবার দিবার জন্য। তো মই ভাত আনদিবারই দিয়ে তারপরে মুই চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেরি না করি এখন মুই গা ধুলুম। আর গা ধুয়ে দেখো মা কিছু জামা কাপড় ভাইয়ের না ধুয়ে ঠুয়ে বাইরে শুকিয়ে দিয়ে গিয়েছিল, তো ওই জামা কাপড়গুলি আমি গোছে নিবা ধরছিলুম। আর যেলে যেলে শুকাই নাই ওইলে শুকিয়ে দিয়ে আরও বাড়ি চলে গেলুম। আর বন্ধু গিলা জামালা গোছাইয়া তারপরে না আমার আরও তরকারি আনদিবার লাগছে। আর সকালে যে বাসি তরকারি ছিল ওগুলো তো বাবা আর ভাই খেয়েছে, আর মার জন্য আর মোর জন্য ছিল না। তারপরে আমি আরও আর কি বাবা পালং শাক নিয়ে এসেছিলো, পালং শাক বাইগন কবি দিয়ে একটা ঘন্ট আন দিয়ে মা আর মুই ভাত খেয়েছি। আর ভাত খাওয়ার পরে যা যা ভাড়া টাড়া ছিল, যে তরকারি রাঁধেছুম কড়াই ছিল, তারপরে হাঁড়িটার যা ভাত ছিল সবে মানে এলা ভাত ছিল না দেখে হাঁড়িটার সাথে নিয়ে আসলাম, আর মাঝে টাঝে রাখি দেন, আরও তো বিকালে ভাত আন দিবার লাগবে।
তো ওই জন্য সবগুলা ভাড়াই এলা মুই মাঞ্জে নিবা ধরছুং। আর তারপরে এই পাশে দেখো ভাড়া মাঞ্জিতে মাঞ্জাইতে এদিকে না টের পালুং যে ফুচকাওয়ালা আইছে, তো বাইরা চলে আসলুং মুইও ফুচকা খাওয়ার জন্য। আর মোর কিন্তু ওই পাশে এলাঙও ভাড়া আরও আকলেবার মানে মাঞ্জেবার আছে। আর ভাই আর মুই এলা দুজনে ফুচকা খামো। আর মুই তো অনেকদিন থেকে জল মানে তেঁতুল জলটা দিয়ে ফুচকা খাং না, আজকে না আর কি খুবই মন চাবা ধরছিল খাওয়ার। যেহেতু মোর আর ওষুধ খাওয়ার মতো কিছু নেই, সেই ওষুধ মোর অনেক দিন আগতে শেষ হয়ে গেছে, তো একদিন যদি খাং কিছু হবে না, তো ওইটা ভাবিয়ে আজি মুই ফুচকা খালুং। তারপরে দেখো বাকি যে ভাড়াগুলা মাঞ্জেবার ছিল ওই ভাড়াগুলা মাঞ্জে নিয়ে আঁকড়ে নিছুং, আর এই ভাড়াগুলা ঘর নিয়ে গিয়ে থুইয়া দিম। তারপর বন্ধু গিলে এই যে মা আর মুই যে এটা বারান্দাত ভাত খাইছিলুম, তো এই জায়গাখানে অল্প আগত শান্তি নিলুম। আসলে বন্ধু গিলে শান্তি নিলুম তো নিলুম, তার সাথে সাথে আইন্দা কানো শান্তি নিলুম, কারণ আইন্দা কানো অল্প নোংরা হয়েছিল। তারপরে মুই জল আনলুম, আর জল আনিয়ে এই যে আমার খাওয়া জায়গাটা আর কি, মানে এটা না যে আমার মা আর মুই ভাত খেয়েছি এই জায়গাটা না অল্প মুছি নিম, আর না মুছে নিলে না মাছি পড়ে। আর মুই হামার বাড়িতে তো খুবই মাছি, কারণ হামার বাড়িতে ছাগল, আর যার বাড়িতে ছাগল গরু থাকে তার বাড়িতে মাছিটাও নাকি বেশি বেশি থাকে, তো আমার বাড়িতে না প্রচুর মাছি। কাজ করতে করতে সময় চলে যায়, কিন্তু তাও আর কাজ শেষ হয় না। তারপর দেখো বন্ধু গিলা মুই সোজা চলি যাচ্ছুং আজ মা বাবার এটে কিনা, যে বাড়ির তো কিছু ধান রাখা হয়েছে, কিন্তু বাড়ির ঢাকা মানে বাড়ির ধান রাখার মতো আর জায়গা ছিল না। বাকি ধানগুলো এই পাশে একটা দিদা বাড়ির পাশে এদিকে না একটা ফাঁকা জমিতে রাখি দিছিল, তো এটা কিনা মুই চলে আসলাম। তার সাথে সাথে ভাইও হয়েছে, আর ভাইও খুব দুষ্টুমি করে ধরছিল, তো আসিয়ে আবার ভাইয়ের সাথে মুইও অল্প দুষ্টুমি করে ধরছিলাম। আর এত এত দুষ্টুমি করে ধরছিল এই বিকেল টাইমটা ও তোলায় গা ধোয়ার লাগিবে, কিন্তু ও সেটা বুঝে ধরছে না। ধানের ইয়াত চললে এমনিতেই গা চুলকায়, কিন্তু ওইলে তো ও আর বুঝে না, খেলার নেশা। তারপর দেখো মুই অল্প ভাইক মানে ভাই তো ধানের পুঁজির উপর ভাইক চড়ে দিছিল, নামিয়ে দিলুম। আইনে না বারবার নামি ধরছে আর চড়ি চাপা ধরছে, এর জন্য ভাই একবার তুলে দিবে ধরছিল, মুই একবার তুলে দিবে ধরছিলুম। আর ভাইয়ের জন্য না আমার কাজ পাশে যাবা ধরছিল, এই জন্য মুই ভাইক নামিয়ে দিলুম, নামিয়ে দিয়ে এলা কাজত লাগি পড়লুম। প্রথমে যখন বন্ধুগুলো ধান আনছিল, ধান আনিয়ে যে এক জায়গা এমনি ফেলে ফেলে রাখি দিছিল, কিন্তু পুঞ্জি দেওয়া হয়নি। ও এই জন্যে আর কি ধানের আটিগুলো আজ পুঞ্জি দিয়ে রাখি দিবে, কারণ এলা ধান ডাঙেবার মতো সময় হয়ে উঠেছে না, কারণ মূলা করছি, মূলার জমিতে ওটা সময় দিবার লাগিয়ে ধরছে, ধান ডাঙেবার মতো আর সময় হয়েছে না, এর জন্য আর কি ধানগুলো পুঞ্জি দিয়ে রাখা।
ছবি তুলে ধরছুম তো একটা।
ওদিকে গিয়া মোর দিকে আমরা ওদিকে গিয়া পাকে নিয়ে লাঠি দিয়ে দেয় বোধহয়।
মোর ভাই যে এত শরম খায় কোয়ার মতন না। ভাই এত কাজ করি ধরছে, একটা ভিডিও করি ধরছুং তাও করি দিয়েছে না, মোক খালি ধানের আটি দিয়ে ঢালের চাপা ধরছিল। তো যাই হোক বন্ধুগুলো দেখো, এটাকার ধানগুলো নিগি নিগি মুই তো অটে জমা করে ধরছিলুম, আর বাবা একটা একটা করে ফিক্কি দিবা ধরছিল। আর এত এত উঁচাত মুই তো ধান ফিক্কি দেওয়ার পাইম না, তো তাও একটা আর কি চেষ্টা করলাম ফিক্কি দিবার জন্য, তাও আর কি হইলেক না। তো ভাই কইলে তোর ফিক্কি দেওয়ার লাগবে না, তুই পাবো না, এই জন্য আর কি ফিক্কি দিলুম না। তারপরে তো বন্ধুগুলো দেখো, তারপর আমার তো সব ধানের আটি আর কি আনি দেওয়া শেষ, আর এই পাশে কিন্তু পুঞ্জি দেওয়াও হয়ে গেছে। আর এই পাশে দেখো মুই কত কত ঘামি গেছুং, আর ভাই দেখো ওই পাশে ধানের পুঞ্জি দেওয়া হয়ে গেছে, নামানামির নাম নাই, ওটা উপরতে আর কি ধানের পুঞ্জির উপরতে মোবাইল টিপি ধরছিল। আর দেখো বন্ধুগুলা, মোর তো এটা কাজ শেষ হয়ে গেছে, মুই এলা বাড়ি চলে যাই। তো বন্ধুগুলা বাড়ি এসে ফ্রেশ হলুম, মুই বাড়ি এসে আর গা ধোং নাই, ওই হাত পা ভালো করে পরিষ্কার করে নিলুম, আর মুখ টুকলে ভালো করে অল্প ধুয়ে নিলুম, আর গা ধোং নাই অবলা। তো অল্প ওলা ঘুমাইম, ঘুমানোর পরে দেখা হয়েছে। অল্প ঘুমিয়ে তারপর মুই উঠিলুম, ওঠার পরে আটা মাখিলুম রুটি বানাবার জন্য। আসলে বন্ধুগুলো যে সকালে ভাত মানে খাবার খাইতে খেতে তো অল্প দেরি হয়ে গেছে, 12টা 12:30টার মতো বাজছে। তো এলা আর ভাত খামো না, ভাত একবার রাতেই হবে, ওই জন্য এলা রাতে মানে দুপুরে, দুপুর বলতে তো এলা বিকাল টাইম, তো এলা রুটি খামো। তো এই জন্য দেখো মুই আটা মাখি নিচুং, আর নিচত মানে মাঝিয়াত বেলিম আর গ্যাসত এনকে ভাজতে না, গ্যাস যেহেতু টেবিলের উপরত খুবই অসুবিধা হয়। তো মাক কলুং যে অল্প আজি বেলি দে মুই ভাজি নাং রুটিগিলা, এই জন্যে মা সবগুলা রুটি মোক সুন্দর করে বেলি দিবা ধরছে। দেখো কত সুন্দর করে বেলি দিছে গোল গোল করিয়া, আর মুই এই পাশে রুটিগুলা ভাজি নাংছে। আর ওই পাশে দেখো মুই কিন্তু ডাব্বুত করে অল্প লবণ চাও জ্বালিয়ে নিছুং, আর রুটি লবণ চা এলে আজি আমার বিকালের খাবার আর কি। আর দুপুরের খাবার তো আজি হইলেন না, বিকালের খাবার। মুই কিন্তু আজি চেষ্টা করে ধরছুং যে সবগুলা রুটি ফুলে ফুলে করে ভাজিবার জন্য। আর এই পাশে দেখো রুটিগুলা ফুলেছে ঠিকই, কিন্তু ওই যে কোনো এক পাশে ফাটি যাবা ধরছে, ফাটিয়ে হাওয়াটা বের হয়ে যায়, তখনই আর কি ফুলে রুটিটা আরও আর কি ড্যাম হয়ে যায়। তো যাই হোক বন্ধুগুলা, এদি দেখো মুই সবগুলা রুটি কিন্তু ভালো করে ভাজি নিছুং। আর এলা হচ্ছে চলো সবাই মিলে খাওয়া দাওয়া করিমো। তারপরে আমরা কিন্তু সবাই খাওয়ার বসি গেছি। ভাই তো ওই পাশে আন্দন ঘরত খাবার হচ্ছে, এটা বাবা মুই মা বসেছি, আর সবাই দেখো আজি এমন করে খাওয়ার বসেছি। আসলে ছাগল আর বিলের অত্যাচারে আজি আমরা এমন করে খাওয়ার বসেছি। আর বন্ধুগুলো আজি হচ্ছে রুটির সাথে সকালের অল্প পালং শাকের ঘন্ট ছিল, আর লাল নুন চা তো জ্বালা চুমকে তোমরা দেখছেন। আর হচ্ছে একটা স্পেশাল জিনিস আছে এটা কেনা হচ্ছে শুকটা পোড়া, মানে মরুচ পোড়া, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে শুকটা পোড়া আর কি মাখিছে বাবা। তো ওইলে দিয়ে সুন্দর খাওয়া হওয়া হচ্ছে। সারাদিনে কি কাজকর্ম করি না করি নাই, কিন্তু বন্ধুগুলো এই পড়ন্ত বিকেলত অল্প বাইরে না আসলে ভালো লাগে না। মোক এই সময়টা যে এত ভালো লাগে, মানে দারুণ লাগে, কোয়ার মতো না, এত এত ভালো লাগে। তো মুই বাইরে আসিলুম, আর তার সাথে সাথে এদিকে একটা মাসিও আছে, তো দুজনে এটা মাসি ভাগ্নে গল্প করে ধরছিল।
দুই মাসি ভাগ্নি মিলি কিন্তু খুব গল্প করি ধরছে। আর এপাশে হচ্ছে গাড়িগিলা যাচ্ছে বারবার ধুলো উড়ি ধরছে, এদিকে আর কারো খেয়াল নাই। তো যাই হোক বন্ধুগিলা, আর এই পাশে দেখো মুই মাসিটা কলুং আজি কিন্তু বুনু আসিবে, দেখা করি যাইস বুনুর সাথে। তো দুজনে এটা বসি আছি আর ওইলেই বুনুর গল্প করি ধরছি যে কতক্ষণ বুনু আসিবে। আর বুনুক ফোন করা হয়েছে, বুনু ঘর অর্ধেক রাস্তা নাকি চলে এসেছে। তো মোক তো খুবই ভালো লাগে ধরছে, যেহেতু বুনুর সাথে অনেকদিন থেকেই দেখা হয়েছে না, বিয়ের পর প্রথম আজি বুনুর সাথে দেখা হবে, মানে মোটামুটি 7 দিন পর আর কি। আর বন্ধুগিলা, এই পাশে দেখো মোর দাদু দিদা আর মোর বম্মা এই যে শুকান শুকান খড়ি যেলে ছিল ওইলে ভাও করি রাখি দিবা ধরছে। আর এই পাশে দেখো মোর বুনু আর মোর বোন জামাই আর কি দুইজনে চলে আসিছে। তো বন্ধুগুলা দেখো, ইমরা তো আসিয়া বাইকত এত দূর রাস্তা আসিছে, তো অল্প রেস্ট করে ধরছে। আর মোর বুনুক দেখো বাইকত কাঁপিতে কাঁপিতে আসছে, আসলে সোয়েটার পরে আইসি নাই, বাইকত ঠান্ডা লাগি গেছে, যেহেতু ওলা সন্ধ্যা হয়ে গেছে তো ঠান্ডাও লাগি গেছে, সন্ধ্যার সময় তো ওলা খুবই ঠান্ডা লাগে। আর এই পাশে দেখো আসিয়ে একটা সোয়েটার পিন্দিছে আর কি। আর দেখো টুপি টুপি দিয়ে কার্টুনের মতো নাগি ধরছে বুনুক আজি কিনা, আর পর বুনুক যায় দেখি ধরছে তাই হাসি ধরছে। তো বন্ধুগুলো দেখো মুই তো এই নতুন শাকেক আগত মিষ্টি দিলুম, মিষ্টি দেওয়ার পরে সিঙ্গারা নিয়ে আসছিল, সিঙ্গারাও দিলুম। তো এলা আমরা মানে মোর মানে বইনের বর ইনে তো আগত সিংড়া খাইছে, এলা মুই মোর বুনু আর মুই খাবা ধরছুং। আর এই পাশে দেখো গামলাত খাবা ধরছুং, দেখি তোমরা আরো ফির ভাবেন না যে বেশি বেশি খাংছে, আসলে ওই গামলাত করে সিংড়া নিয়ে বাড়ির সকাকে হাতে হাতে করে দিছিলুম। তো লাস্টে অবশিষ্ট একটা ছিল, ওটাকে আমি গামলাতে নিয়ে আর কি খাবা ধরছিলাম। তারপর দেখো বন্ধুগুলো বুনু মুই আর এই যে ভাই বোন জামাই মুই ভাই করিয়ে ডেকাং, আমরা এটা গল্প করি ধরছিলাম। আর বুনু যেহেতু কালিক নাই চলে যাবে, বুনুর সাথে বেশিক্ষণ সময় আর কি কাটানো হবে না, তো এইটাই ভাবি আর কি খারাপ লাগিয়ে ধরছিল। তো যাই হোক বন্ধুগিলা, আজিকার ব্লগটা মুই এটেকনাই শেষ করলুম। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরের দিন দেখা হবে আরও একটা নতুন ভিডিওত। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। টাটা।